নতুন শক্তির মুখোমুখি বিএনপি। তারেক রহমান নিজেই হতাশ এবং বিএনপির আসলে এই মুহূর্তে কোনো রাজনীতি নেই, কোনো একটা ইস্যু বা কোনো একটা ন্যারেটিভ নেই যেটা নিয়ে মানুষের সামনে দাঁড়াবে। চারিদিকে বিএনপির সমালোচনা আর দুর্নাম। বিএনপির অবস্থা এতটাই নিচে নেমেছে যে নিজেদের দুই গ্রুপের কামড়াকামড়িতে উইকেটের পতন তো ঘটেই, এখন আবার বিএনপি নেতারা আত্মহত্যা শুরু করেছে। খুলনার একটা নিউজ, এক বিএনপি নেতাকে বিএনপির অন্যান্য নেতারা পিটিয়েছে, তিনি অপমানিত বোধ করে আত্মহত্যা করেছেন, বিষ পান করে। আবার পদ না পেয়ে আত্মহত্যা করেছেন, এরকম ঘটনাও ঘটেছে। অর্থাৎ বিএনপি এখন এতটা সংকটে পড়েছে যে নিজেরা নিজেদেরকে মারে এবং নিজেরা নিজেরা বিষ খেয়ে আত্মহত্যাও করে। বিএনপির অবস্থা কতটা করুণ হলে তাদের নেতারা আত্মহত্যা করে ক্ষমতা আসার আগেই। বিএনপি বিরোধী দল হিসাবেই ফিট, এজন্য আগামী সংসদে জামায়াত ইসলামী সরকারি দল, বিএনপি বিরোধী দল হবে, এটাই ফিট। বিএনপির কপালে বিরোধী দল আছে, জামাতের সমর্থন ছাড়া বিএনপি কখনোই সরকার হতে পারেনি। বিএনপি দুইবার সরকার গঠন করেছে জনগণের ভোটে, একানব্বইতে এবং দুই হাজার এক সালে। একানব্বইতে জামাত ইসলামী যদি তাদের সিট না দিত, কশিনকালেও বিএনপি সরকার গঠন করতে পারত না। জামাত ইসলামী আওয়ামী লীগকে সমর্থন দিলে জামাত চাইলে দর কষাকষি করে কয়েকটা মন্ত্রিত্ব নিতে পারত, কিন্তু জামাতের ভিক্ষায়, জামাতের করুণায়, জামাতের অনুকম্পায় বিএনপি সরকার গঠন করেছিল। আমার কাছে যেটা মনে হচ্ছে যে যেহেতু এবার আর জামাত ভিক্ষা দিবে না, সরকার গঠন করা বিএনপির কপালে নেই, বিরোধী দল হতে হবে। তারেক রহমান বিএনপি এখন নতুন শক্তির মুখোমুখি। এই নতুন শক্তি কি? তারেক রহমান নিজে বলছেন, অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে উঠছে তারেক রহমান। এখন অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে থাকলে তারা তো আর অদৃশ্য থাকে না। তার মানে যে শক্তির মুখোমুখি তারেক, বিএনপি, তারা এখন আর গোপন না, তারা এখন ওপেন, কারণ তারা দৃশ্যমান হয়ে উঠছে। তারা কারা? তারা হচ্ছে ইসলামপন্থীরা। তারেক রহমান এখানে অদৃশ্য শক্তি বলতে ইসলামপন্থীদের বুঝিয়েছেন। বাংলাদেশে ইসলামপন্থীদের এত প্রভাব, যেমন জামাত ইসলামী স্বপ্ন দেখেছে যে বাংলাদেশে ক্ষমতা আসবে, কিন্তু ডাকসুতে তাদের ভূমিধস বিজয় হবে এবং জাকসুতে, এটা কল্পনাও করেনি। এর মানে যা কল্পনা করেনি সেটাও ঘটছে। এই যে ইসলামপন্থীদের উত্থান, এটাকেই তারেক রহমান বলছেন অদৃশ্য শক্তির দৃশ্যমান হওয়া। যে এত ইসলামপন্থী আসলো কোথা থেকে? এখন এটাকে অদৃশ্য বলছেন কেন? মজার বিষয়, এই অদৃশ্য বলা এটা তারেক রহমানের একটা অন্যায়, এটা তাদের জন্য আত্মঘাতী হবে। তারপরে তিনি অদৃশ্য বলছেন এই সেন্স থেকে, যেটা আমি নিজে দেখেছি আমার একটা সেলফ এক্সপেরিমেন্টে। সারা জীবন বিএনপি করত, কট্টর বিএনপি, সারা জীবন আওয়ামী লীগ করতো, কট্টর আওয়ামী লীগ। তাদের ছেলে মেয়েরা এখন জামাত ইসলামীর রোকন প্রার্থী। সারা জীবন বিএনপি করতো, সে এখন বলছে জামাত ইসলামী ভালো। তাদের স্ত্রী এখন জামাত করে, বিএনপির বড় বড় নেতা, তার স্ত্রী জামাত, আমি চিনি। আর স্ত্রী জামাত হলে ওই স্বামী বিএনপির স্থায়ী কমিটির সদস্য হলেও স্ত্রীর উপর কথা বলতে পারবে না, খবর আছে, ভাত বন্ধ করে দিবে। দেশের পরিস্থিতি এখন এইদিকে যাচ্ছে। ঘরে ঘরে আমি এরকম অনেক পরিবার চিনি, বাবা যুগ যুগ ধরে বিএনপি করে, কিন্তু ছেলে হঠাৎ শিবির সাথী হয়েছে, এবং মা মহিলা জামাতের রোকন প্রার্থী, আমি এরকম একজনকে চিনি, অথচ বাবা বিএনপির বিরাট নেতা। এর মানে কি তার নাতি পুতি পরবর্তী বংশধর বংশধর সব জামাত হবে। এভাবে বিএনপির পেটের মধ্য থেকে লক্ষ লক্ষ জামাত আর শিবির বের হচ্ছে। বিএনপি পরিবারের সন্তানেরা ডাকসুতে শিবিরকে ভোট দিচ্ছে, বিএনপির প্রতি তাদের কোনো আকর্ষণ নেই। তো এই যে বিষয়টা, এটা কি তারেক রহমানের কাছে মনে হচ্ছে অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়ে যাওয়া, যে আমার ঘরের মধ্যে এত বিএনপি কিভাবে আসলো, এত জামাত কিভাবে আসলো, এত শিবির। মহিলাদের ক্ষেত্রে এটা বেশি, বিশেষ করে নারীরা, মহিলারা বিএনপিকে দেখতেই পারে না। ইয়াং নারীরা এবং মধ্যবয়সী বয়স্ক কোনো নারীরা বিএনপিকে দেখতে পারে না। তো দর্শক, এইসব পরিস্থিতি দেখে তারেক রহমান অনেকটা আশ্চর্য, যার ফলে অদৃশ্য শক্তি বলছেন। এখন চারিদিকে তার নিজের লোকজন ছেড়ে চলে যাচ্ছে, এই কারণে অদৃশ্য শক্তি বলছেন। জামাত যে বাংলাদেশে এত শক্তিশালী, জামাতের যে এতটা জনপ্রিয়তা হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যে এত ভোট পেতে পারে, তারেক রহমান স্বপ্নেও কল্পনা করেনি, কোনো জরিপে এটা উঠে আসেনি, কিন্তু সেটা হয়েছে। এই জায়গায় তারেক রহমান এখন ভীত সন্ত্রস্ত হয়ে অদৃশ্য শক্তি বলছেন। এই শক্তির হাতেই তারেক রহমানের পরাজয় হবে, তিনি সেকেন্ড হবেন, ফার্স্ট হতে পারবেন না।
আবার এটাও সঠিক, আওয়ামী লীগ পরিবারে অনেক সন্তান, অনেক নারী, বাবা আওয়ামী লীগ করতো, আমি চিনি এরকম আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যান ছিল, উপজেলা ভাইস চেয়ারম্যান ছিল, তার সন্তানরা এখন জামাত করে, শিবির করে। এটাকেও হয়তো বা অদৃশ্য শক্তি হিসেবে আখ্যায়িত করে থাকতে পারেন জনাব তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার পতনের কয়েকদিন পর আমি জেলা ও থানা বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে বসেছিলাম, আপনাদের অনেকে সে বৈঠকে উপস্থিত ছিলেন। তখন আমি বলেছিলাম স্বৈরাচার বিদায় নিয়েছে, পালিয়ে গেছে, কিন্তু অদৃশ্য এক শক্তি ধীরে ধীরে মাথা তুলছে। ইসলামপন্থীদের প্রতি যত ক্ষোভ, ইসলামপন্থীদেরই বলছেন, এটা তো মির্জা ফখরুল স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের রাজনীতি দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে। আবার তারেক রহমান একাধিকবার বলেছেন মৌলবাদীদের উত্থান যেন না হয়। ইসলামপন্থী হুজুর ইসলামের পক্ষের শক্তিকেই কটাক্ষ করে অদৃশ্য শক্তি, কখনো মৌলবাদী শক্তি, কখনো দক্ষিণপন্থী শক্তি হিসেবে আখ্যায়িত করছেন বিএনপি এবং তারেক রহমান, মির্জা ফখরুল। এক বছর আগে আপনাদের সামনে আমি কথাটা বহুবার বলেছিলাম, আর সেই কথাটি সত্য হয়ে ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে। তাহলে কি এক বছর আগে বলেছিলেন হুজুরদের উত্থান হতে পারে, আর এখন দেখছেন আসলে উত্থান হয়ে গেছে, বিএনপি পরাজিত হচ্ছে, ভোটের মাঠে তারা জিতে যাচ্ছে। তারেক রহমান বলেন, আজকের এই কাউন্সিল নিয়ে কথা বলছেন, একটা ঐক্যের ডাক দিয়েছেন। বিএনপি একটি বিশাল পরিবার, নীতি নির্ধারক পরিবারের অভিভাবক, কিন্তু এই পরিবারে তো বিভক্তি, এই পরিবার তো অন্তর্কন্দল, এবং অন্তর্কন্দলে অপমানিত হয়ে পরিবারের কোনো কোনো সদস্য আত্মহত্যা করেন বিষ খেয়ে। অতএব এটা তো আর পরিবার নাই, এটা তো একটা মানে ছেলে মেয়েরা নেশা করলে যেরকম একটা অশান্তির পরিবার হয়, নেশা করে এসে মাতলামি করে ঘরের মধ্যে, ঘরের আলমারি শোকেস ভাঙে, গ্লাস প্লেট ভাঙে। বিএনপির অবস্থা এখন সেরকম, হতাশার অন্ধকার, চারিদিকে অদৃশ্য শক্তি দেখছেন, ইসলামপন্থীদের দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন।